আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এমন একজন ব্যক্তি সম্পর্কে আজ আপনাকে জানাবো, এমন এক আত্মা সম্পর্কে আজ আপনাকে জানাবো যার জীবনের প্রতিটা ক্ষণ, প্রতিটা মুহূর্ত ছিল এক একটি সংগ্রাম। আজ থেকে 1400 বছর আগে মক্কার উত্তপ্ত মরুভূমিতে হাঁটছিলেন এক নিঃস্ব মানুষ। তার গায়ের রং ছিল কালো, সমাজ তাকে তুচ্ছ মনে করত, কিন্তু তার হৃদয়ে ছিল সবচেয়ে পবিত্র জিনিসে ভরপুর আল্লাহর প্রতি ভালোবাসা। তার নাম ছিল বিলাল ইবনে রাবাহ রাজিয়াল্লাহু তাআলা আনহু। মক্কার এক নির্দয় কাফের উমাইয়া ইবনে খলফের অধীনে তিনি ছিলেন কৃতদাস। দিনের পর দিন, বছরের পর বছর কেবল দাসত্ব আর অপমানই ছিল তার জীবনের নিয়তি। কিন্তু যখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, তখনই বদলে গেল সবকিছু। বিলাল রাজিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন প্রথম দিকের islam গ্রহণকারীদের একজন। এই কালো মানুষটি প্রথম বুঝেছিলেন আল্লাহর কাছে কেবল তাকওয়াই মূল বিষয়, গায়ের রং নয়। islam গ্রহণ করার পরই নেমে আসে বিভীষিকাময় নির্যাতন। তাকে গরম বালুর উপর শুইয়ে বুকে তপ্ত পাথর চাপা দেওয়া হতো। চারদিক থেকে জ্বলছিল রোদ আর মানুষের গালি। কিন্তু বিলাল বলতেন কেবল একটি কথা, আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। উমাইয়া বলতো ত্যাগ করো মুহাম্মদকে, কিন্তু বিলাল রাজিয়াল্লাহু তাআলা আনহু এর মুখে ছিল একই জবাব, আহাদ আহাদ। এই শব্দ পৌঁছে গেল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে। তিনি ব্যথিত হলেন। তার প্রিয় সাথী হযরত আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়ার কাছে গিয়ে বিপুল অর্থ দিয়ে বিলালকে কিনে নিলেন আর বললেন, তুমি এখন মুক্ত, ইসলামের জন্য স্বাধীন। মদিনায় হিজরতের পর যখন মসজিদে নববী নির্মিত হল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজান দেওয়ার জন্য এমন একজনকে চাই যার কণ্ঠে হৃদয় ছুঁয়ে যায়। আর তখনই ডাক পড়ল হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর। এই দুনিয়ার প্রাক্তন দাস হলো ইসলামের প্রথম মুয়াজ্জিন। তার কণ্ঠে আজান ধ্বনিত হলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলালকে বললেন, বিলাল, আমি জান্নাতে তোমার পায়ের শব্দ শুনেছি। একজন দাস যিনি ছিলেন দুনিয়ার চোখে তুচ্ছ, তিনি জান্নাতে রসুলের আগেই পৌঁছে গেছেন। সুবহানাল্লাহ। যদি হৃদয়ে থাকে ঈমান আর জিহ্বায় থাকে আহাদ, আল্লাহ এক, তবে তুমি দাস থেকেও হয়ে উঠতে পারো জান্নাতের রাজপথের যাত্রী।